আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে আমরা ক্লাস সেভেনের ম্যাথ নিয়ে আলোচনা করব, যেটা তোমরা পনেরো পেজে গেলে পেয়ে যাবা। তো এটা হচ্ছে অনুশীলনী এক দশমিক দুই। অনুশীলনী কত? এক দশমিক দুই। এটা হচ্ছে মূলদ এবং অমূলদ সংখ্যার প্রথম চ্যাপ্টার অঙ্ক। যদিও হচ্ছে আমরা সবার পিছন থেকে, মানে সবাই অনেক দূর এগিয়ে গেছে, তাই না? দ্বিতীয় চ্যাপ্টার বা তৃতীয়তে চলে গেছে, আমরা কিন্তু প্রথম চ্যাপ্টারে আছি, প্রথম অধ্যায়ে আছি। তো আমরা একটু মানে ভালোভাবে শিখতে শিখতে যাচ্ছি, হ্যাঁ, এই জন্য আমাদের একটু দেরি হচ্ছে। আচ্ছা, তো দেখো, প্রথমে হচ্ছে আমাদের এখানে কিছু টিক আছে, টিকের অ্যান্সার কিন্তু দাগায় দিলে হয়ে যায়, তাই না? কিন্তু আমরা ওইভাবে শিখবো না, আমরা এটা হচ্ছে কিভাবে হয়েছে সেটাও আমরা দেখে তারপর শিখবো। তো বলছে দেখো দুইশো উননব্বই এবং তিনশো একষট্টি এর বর্গমূল কত? তাহলে আমরা এটা বের করব কিভাবে? খুবই সিম্পল। দেখো বলছে এর বর্গমূল করতে হবে কি করে? বর্গমূল করলে কি করতে হয়? রুট দিতে হয়, তাই না? তাহলে আমরা রুট দিলাম কত? দু দুই আট নয়, আর নিচে কি দিলাম আবার দু তিন ছয় এক, আমরা রুট দিলাম। তো তোমার রুট দিলে হচ্ছে এটার বর্গমূল বের করলে কত হবে? দেখো হচ্ছে তুমি যদি আমি এটা করি তাহলে তুমি যদি দুই আট নয় দুইশো উননব্বই এটাকে যদি ভাঙো তাহলে তুমি পাবা কি? দেখো এটাকে ভাঙলে পাবা হচ্ছে সতেরো গুণ সতেরো, ঠিক আছে, সতেরো গুণ সতেরো পাবা। আবার যদি দুইশো একষট্টি তিনশো একষট্টিকে ভাঙো তাহলে পাবা কত? দেখো উনিশ গুণ উনিশ পাবা, ঠিক আছে। তো এই তাহলে কি হলো সতেরো স্কোয়ার আর উনিশ কি স্কোয়ার, আর স্কোয়ার স্কোয়ারে কী হয়ে যায়? রুট আর স্কোয়ারে কাটাকাটি হয়ে যায়, তার মানে এখানে থাকছে কত? সতেরো আর উনিশ, ঠিক আছে। তাহলে আমাদের এখানে অ্যান্সার কত হচ্ছে? সতেরো উনিশ, বুঝতে পারছো? আর বাকিগুলো কেন অ্যান্সার হবে না এটাও ক্লিয়ার হয়ে গেল কিন্তু। আচ্ছা, দুই নম্বরে যেটা আছে বলতেছে দেখো যে one point one zero two five, এটা কিভাবে করতে হবে? ওয়ান জিরো ওয়ান পয়েন্ট এক দশমিক এক জিরো দুই পাঁচ, তাহলে আমরা এক দশমিক বসালাম, এক জিরো দুই পাঁচ বসালাম। আমাদের এই নিয়ম তো জানি কীভাবে করতে হয়। প্রথমে আমরা ওপর কি দুইটা করে নিব, ঠিক আছে, দুইটা করে নেব, না থাকলে দুইটা করে আমাদের সংখ্যা নিতে হবে, ঠিক আছে, অঙ্ক নিতে হবে। এখানে পঁচিশ নিলাম, এখানে দশ নিলাম, আর এখানে একটা ছিল এই জন্য একটাই নিলাম। আর এটা কি? এটা হচ্ছে দশমিক। তাহলে আমাদের নিয়মটা কি? সেটা হচ্ছে এর কাছাকাছি, এর কাছাকাছি হচ্ছে আমাদেরকে যাইতে হবে, সেটা হচ্ছে বর্গ, বর্গ সংখ্যা বের করার মাধ্যমে। তো কাছাকাছি বর্গ সংখ্যা কত? এক, এক দিলাম এখানে, ঠিক আছে, এক দিলাম, এখানে এক দিলাম। দেখো খেয়াল করো, তো এক একে একে কি হয়ে গেল? এখানে কি হয়ে গেল? শূন্য হয়ে গেল, তাই না? শূন্য হয়ে গেল। এবার এটা শূন্য হয়ে গেল। এবার আমরা কি করব? এই যে এই একের দ্বিগুণ এখানে লিখতে হবে, তাহলে একের দ্বিগুণ কি দুই লিখলাম। এবার এই দশমিকের জন্য আমরা এখানে একটা দশমিক নিলাম, দশ, আর এই দশ হচ্ছে নিচে নামাইলাম। এখন দেখো এখানে যদি আমরা আমাদের যে নিয়ম এইটার পর একটা আর একটা সংখ্যা আনতে হয়, ঠিক আছে। তাহলে আমরা যদি এখানে এক একুশ আনি, একুশ আনি, তাহলে কি আমরা এটাতে ভাগ, মানে এটা এটা কি হচ্ছে ভাগ করতে পারবো? দশ, দশকে কি হচ্ছে ভাগ করতে পারবো একুশ দিয়ে? পারবো কি? পারবো না। তো আমাদের কি করতে হবে? পরে দুইটা সংখ্যাও আনতে হবে। তো হচ্ছে আমরা পরে দুটো আনলাম কি? পরে দুটো আনলাম পঁচিশ, আর এই এখানে যেহেতু পারলাম না এই জন্য আমরা এখানে কি আনলাম? এটা শূন্য আনলাম, আর এখানেও একটা শূন্য দিলাম, ঠিক আছে। এবার খেয়াল করো যে দেখো তাহলে আমাদের কাছে কত বিশ। এবার এখানে এখানে এমন একটা সংখ্যা আনতে হবে যেটা এটা দিয়ে নিঃশেষে ভাগ করা যায়। তাহলে আমরা যদি দেখো দুইশো বিশের পরে যদি আমরা বিশের পরে আমরা যদি এখানে পাঁচ আনি, আর এখানে যে সংখ্যাটা আনবো এই একই সংখ্যাতে গুণ করতে হবে, তাহলে আমাদের কত হচ্ছে এক হাজার পঁচিশ। তাহলে আমরা কিন্তু লিখতেই পারি, কি লিখতে পারি দেখো যে এই দুশো পাঁচ দিলাম, আর এটা কত হলো এক হাজার পঁচিশ, নিচে আসলো কত শূন্য, আর উপরে উপরে হচ্ছে দেখো কত এই যে পাঁচ আসলো। তাহলে আমাদের অ্যান্সার কত হচ্ছে one point zero five, one point zero five, ঠিক আছে। আচ্ছা এবার দেখো পরের যেটা তিন নাম্বার যে ম্যাথ বলতেছে একটি মূলদ সংখ্যা, একটি মূলদ সংখ্যা হলো, মানে এই তিনটার মধ্যে কোনটা হচ্ছে মূলদ সংখ্যা। তাহলে আমরা মূলদ সংখ্যা এই জানি কি যে শূন্য সহ সকল স্বাভাবিক এবং ভগ্নাংশের সংখ্যাই হচ্ছে মূলদ সংখ্যা। শূন্য সহ সকল, শূন্য সহ সকল স্বাভাবিক ও ভগ্নাংশ সংখ্যা হচ্ছে কি, সংখ্যা হচ্ছে মূলদ সংখ্যা, তাই না? শূন্য সহ, শূন্য থাকবে এবং সকল স্বাভাবিক সংখ্যা মানে কি, সকল স্বাভাবিক সংখ্যা মানে এক দুই তিন তিন চার পাঁচ এবং অফুরন্ত যেগুলো আছে সেগুলোর স্বাভাবিক সংখ্যা বলা হচ্ছে। তো এবং ভগ্নাংশ সংখ্যা, তাহলে দেখো শূন্য তার মানে একটা মূলদ সংখ্যা, পাঁচও একটা মূলদ সংখ্যা, এটা স্বাভাবিক সংখ্যার মধ্যে পড়ে। আর ভগ্নাংশ সংখ্যা মানে কি পাঁচ দুই, তাহলে পাঁচকে যদি তুমি দুই দিয়ে ভাগ করো তাহলে কত হচ্ছে বলো তো, তাহলে হচ্ছে এখানে দুই দশমিক পাঁচ, কত হচ্ছে দুই দশমিক পাঁচ, যেটা একটা ভগ্নাংশ সংখ্যা। তার মানে অ্যান্সার কী হবে, অ্যান্সার হচ্ছে তিনটাই, তিনটাই হবে অ্যান্সার, এই যে তিনটাই হবে, ঘ নাম্বার হবে। আচ্ছা দেখো পর বলতেছে দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর উনিশ, এই তথ্য থেকে চার ও পাঁচ নম্বর প্রশ্নের উত্তর দাও। তাহলে আমাদের একটা পাইলাম কি যে দুটি ক্রমিক সংখ্যার বর্গের বর্গের অন্তর হচ্ছে উনিশ, তাহলে দুটি ক্রমিক সংখ্যা, তাহলে আমরা দুটি ক্রমিক সংখ্যা আমরা ধরে নিই, একটি হচ্ছে কি, একটি হচ্ছে এক্স আর একটা কি ওয়াই, আর এটার বর্গের অন্তর, বর্গ মানে কি, বর্গ মানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, আর অন্তর মানে কি, বর্গের অন্তর মানে কি যে X square Y square minus সমান সমান কত উনিশ। এটা কিন্তু এখানে কি বলছে, এখানে বলে দেওয়া আছে, আছে কিনা দেখো এখানে এরা এটা যে বললো, এই যে এখানে যে লেখাটা আসলো যে দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর, এটাকে আমরা সমীকরণ করলাম। দুটি ক্রমিক সংখ্যা কি, এক্স হচ্ছে একটি ক্রমিক সংখ্যা, ওয়াই হচ্ছে আর একটি ক্রমিক সংখ্যা। প্রথম ক্রমিক সংখ্যা কি এক্স, পরের ক্রমিক সংখ্যা কি ওয়াই। তাহলে কি প্রথম দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর, দুটি ক্রমিক সংখ্যার বর্গ করেছি এবং এদের অন্তর করেছি মানে বিয়োগ করেছি, প্রথমটা থেকে দ্বিতীয়টা বিয়োগ করেছি, বিয়োগ করার ফলে উনিশ হয়েছে। এটা হচ্ছে আমাদের আমরা সমীকরণ করলাম। এবার আমাদের এটা থেকে চার আর পাঁচ উত্তর দিতে হবে। চার নম্বরে বলছে একটি সংখ্যার দশ হলে অপরটি কত, তাহলে একটি সংখ্যা দশ, তাহলে আমরা মনে করলাম যে একটি সংখ্যা দশ মানে প্রথম সংখ্যাটি আমরা দশ ধরে নিলাম, ঠিক আছে। তাহলে প্রথম সংখ্যাটি দশ, তাহলে আমরা দশ ধরে নিলে কি হচ্ছে দশ স্কোয়ার বর্গ, আর ওয়াই স্কোয়ারের মান আছে, দেখো অপরটি কত, অপরটি আছে ওয়াই স্কোয়ার সমান সমান কত উনিশ, তাইলে এখানে একশো কত দশের উপর স্কোয়ার করলে কত হয়? একশো, একশো থেকে উনিশ বাদ দিব, আর এই পাশে কি থাকে ওয়াই স্কোয়ার, তাই তো? তাহলে উনিশ বাদ দিলে কত হয় একাশি, আর এখানে থাকে কত ওয়াই স্কোয়ার। এবার এই স্কোয়ারকে এই পাশে আনা যায়, স্কোয়ারকে এই পাশে আনলে কি হয় দেখো, স্কোয়ারকে এই পাশে আনলে হচ্ছে রুট হয়ে যায়। আবার যদি ওইটা না করতে চাও তাহলে উভয় পক্ষে কি করো, উভয় পক্ষকে রুট দিয়ে হচ্ছে ভাগ করো, তাহলে রুট দিয়ে করতে হবে। আচ্ছা ওইটা বাদ দাও, সহজ আমরা নিয়ম করি, এই স্কোয়ারকে আমরা এই পাশে আনলাম, রুট করলাম, তাহলে রুট একাশি হচ্ছে, আর এই ওয়াইটা চলে যাচ্ছে। দেখো ওয়াইটা থাকতেছে, বাট স্কোয়ারটা উঠানোর জন্য আমরা উভয় পাশে কি করলাম, রুট আনলাম। আচ্ছা তো এখানে দেখো একাশি, একাশির উপর রুট থাকলে কত হয় নয় হয়, তাহলে ওয়াইয়ের মান কত নয়, তাহলে আমাদের অ্যান্সার কত হচ্ছে নয়, ঠিক আছে। আচ্ছা আমাদের কিন্তু একটা সমীকরণ আমরা এখানে বের করে নিয়েছিলাম, ওই সমীকরণ ধরেই করতেছি আর কি। দেখো তাহলে এখানে আছে কি ওয়াই স্কোয়ার, বলছে সংখ্যা দুটি বর্গের যোগফল কত, সংখ্যা দুটির বর্গের যোগফল কত। তাহলে আমাদের একটা পাইছিলাম কত দশ, আর একটা পাইছিলাম কত নয়, তাহলে সংখ্যা দুটি কত দশ স্কোয়ার প্লাস নয় স্কোয়ার, তাই তো নয় স্কোয়ার সমান সমান কত, তাই তো বলছে যে সংখ্যা দুটির বর্গের যোগফল, সংখ্যা একটা দশ আর একটা হচ্ছে নয়, তাহলে এই দুটো বর্গের যোগফল কত, তাহলে আমরা খুব সহজে পেয়ে যাব। এটা হচ্ছে বর্গের যোগফল দশ স্কোয়ার করলে কত হয় একশো, আর হচ্ছে এটা নয় স্কোয়ার করলে কত একাশি, তার মানে কত হচ্ছে একশো একাশি। তাহলে অ্যান্সার কত গ নাম্বার হচ্ছে, তাই তো। আচ্ছা এবার পরের যে ম্যাথটা দেখো, পরের ম্যাথটা বলতেছে যে ছয় নাম্বার যেটা জিরো পয়েন্ট জিরো একের বর্গমূল নির্ণয় করো, বর্গমূল নিচের কোনটি। তাহলে আমাদের আবার ওই একই পদ্ধতি ব্যবহার করতে হবে, ঠিক আছে, একই পদ্ধতি ব্যবহার করতে হবে। দেখো তাহলে একই পদ্ধতি যদি ব্যবহার করি তাহলে এখানে কি হইতে পারে, ওই যে সেম কি আছে জিরো, জিরো দশমিক জিরো এক, উপরে দুইটা নিয়ে নিলাম, তাহলে এটা কি করতে হবে, সর্বনিম্ন কত জিরো, জিরোর সর্ব জিরোতে কি যাবে কোনো কিছু যাবে বলো, যাবে না, তাহলে আমরা জিরো বসাই দিলাম, এখানে কত এটা বসাই দিলাম। আচ্ছা এবার দেখো এখানে হচ্ছে কত আছে জিরো, এখানে কি আছে, এখানে আছে হচ্ছে জিরো, তো জিরোর মানও কোনো কিছু নাই, তাহলে এখানে আছে কত এক, এক আছে না, তা এই যে হচ্ছে এক, এক হচ্ছে আমরা কি করলাম এক এখানে বসাই দিলাম, এখানে যা আছে এই করে আমরা তুলে ফেলবো, এই যে জিরো পয়েন্ট জিরো তুললাম আর এক হচ্ছে এখানে বসাই দিলাম, তাহলে কি হচ্ছে এখানে শূন্য হয়ে যাচ্ছে আর এখানে হচ্ছে এক, ঠিক আছে, কত হচ্ছে এক হয়ে যাচ্ছে। আচ্ছা এখানে হচ্ছে একটু কনফিউশনে আছো তোমরা, আমি বুঝতে পারতেছি, বাট এই, এই ম্যাথটাই একটু জটিল টাইপের। হ্যাঁ এইগুলো যে জিরো পয়েন্ট জিরো এক আবার দেখাচ্ছি, দেখো আমাদের নিয়মটা কি ছিল যে এর কাছাকাছি বর্গ সংখ্যাতে নিয়ে যেতে হবে, কাছাকাছি জিরোর কাছাকাছি বর্গ সংখ্যা আছে নাই, এটার কাছাকাছি বর্গ সংখ্যা আছে নাই, তাহলে জিরো পয়েন্ট এক জিরো পয়েন্ট দিলাম, এটা বসায় দিলাম এখানে সরাসরি। আচ্ছা এবার খেয়াল করো এই জিরোর কোনো ভ্যালু আছে, এই জিরো এক আমরা হচ্ছে নিচে নিয়ে আসবো, জিরো একের কোনো ভ্যালু আছে নাই, তাহলে জিরো একের কোনো ভ্যালু নাই, তাহলে আমরা জিরো একের যদি এখানে আনি তাহলে মনে করো যে জিরো একটা আমরা এখানে আনলাম, এই জিরোর কোনো ভ্যালু আছে নাই, তাই আমরা জিরোটা বসাইলাম না, এক আছে। তাহলে একের কাছাকাছি কি, একের কাছাকাছি কোনো কিছু যায়? একের কাছাকাছি কি একই তো, এক না, একের কাছাকাছি তো এক, এক তো একই, তো একটা আমরা কি করলাম এখানে বসাই দিলাম এই। আচ্ছা, তো আমাদের এটা অ্যান্সার কি হলো জিরো পয়েন্ট জিরো এক সাত আট নয়। আমাদের আর তিনটা ম্যাথ আছে, দেখো খেয়াল করো। সাত নাম্বার কি বলতেছে যে কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক, কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক দুই বা আট হলে তার বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্কটি কত হবে? কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক দুই বা আট হলে তার বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক কত হবে? এটা কিন্তু আমাদের মুখস্থ বিষয় ছিল, তাই না? এটা আমাদের কিন্তু মুখস্থর বিষয় ছিল। চার, উত্তর কত হবে? উত্তর হবে হচ্ছে চার। এই যে এটা আমরা বুঝবো কি করে, এটার একটা চার্ট ছিল ভিতরে, এটা আসলে মুখস্থ বিষয়। তারপরে আমরা দেখি যে কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক দুই বা আট হলে এর বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক কত হবে। তাহলে মনে করো দুই আছে, ঠিক আছে, তাহলে দুইয়ের উপরে যদি আমরা স্কোয়ার দিই তাহলে কত হচ্ছে চার না? আচ্ছা মনে করো হচ্ছে আট আছে, আটের উপর স্কোয়ার দিলে কত হচ্ছে আট আটটা কত চৌষট্টি। তাহলে দেখো আটের উপর স্কোয়ার দিলেও দুই আসছে, লাস্টে এখানে চার আসছে, দুইয়ের উপর স্কোয়ার দিলেও চার আসছে। এটা একক স্থানীয় অঙ্ক, এটার প্রথমটারে কি বলে একক স্থানীয় অঙ্ক। তাহলে সংখ্যাতে যদি দুই অথবা আট থাকে, তাহলে সংখ্যাতে যদি এরকম দুই বা আট থাকে, সেই সেটার মানে প্রথম একক স্থানীয় অঙ্ক, প্রথম অঙ্কটা যদি দুই বা আট থাকে তাহলে সেটার যদি আমরা বর্গ করি তাহলে আমরা যে বর্গ সংখ্যাটি পাবো, ঠিক আছে, যে বর্গ সংখ্যাটি পাবো তার একক স্থানীয় অঙ্ক এটা হবে। যে বর্গ সংখ্যা, এটা বর্গ সংখ্যা পাইলাম না, এর একক স্থানীয় কত চার, তার মানে চারটা কি চার হচ্ছে এই যে এই চার পাইলাম সবসময়, এটা এটারও কি হলো চার, তার মানে অলওয়েজ কি হবে চার হবে এটা। আচ্ছা তারপরেরটা দেখো, তারপরেরটা বলতেছে যে তিন সাত পাঁচ সাত তিনকে কত দ্বারা গুণ বা ভাগ করলে পূর্ণ বর্গ সংখ্যা হবে? কত দ্বারা গুণ বা ভাগ করলে, গুণ করতে হবে অথবা ভাগ করতে হবে, তাহলে আমরা পূর্ণবর্গ সংখ্যা পাবো। এখন দেখো তাহলে আমরা কি দেখি তুলে নিই, তিন গুণ সাত পাঁচ গুণ সাত গুণ তিন, তাহলে সাত কয়টা আছে দুইটা আছে না, তিন কয়টা আছে দুইটা আছে না, তাহলে বাকি থাকলো কোনটা পাঁচ কয়টা আছে পাঁচ কি একটা না, দেখো সাত এখানে দুইটা আছে, তিন এখানে দুইটা আছে, তাহলে পাঁচ কি একলা না, ও বেজোড় না। আর আমাদের হচ্ছে বর্গ সংখ্যার পূর্ণবর্গ সংখ্যার নিয়ম কি, ও হচ্ছে ডাবল হইতে হবে, ও ম্যারিড হইতে হবে, সিঙ্গেল হলে হবে না। তাহলে আমরা সিঙ্গেল দিলে কি হবে, তো এটা হচ্ছে পাঁচ তো সিঙ্গেল আছে, পাঁচ কি পাঁচ তো সিঙ্গেল, পাঁচটা আমাদের কি করতে হবে ডাবল বানাইতে হবে না, ডাবল বানানো মানে কি পাঁচ হচ্ছে দুইবার হবে, তাই তো পাঁচ হচ্ছে দুইবার হবে, তো পাঁচ আছে এখানে কয়বার একবার আছে, তো আমাদের দুইবার আনতে করতে হলে কি হবে আর একটা আনতে হবে। তো এটা বলতেছে যে যদি আমরা পাঁচ দিয়ে গুণ করি বা ভাগ করি তাহলে আমরা এটা পূর্ণ সংখ্যা পাবো। এই যদি এটা যদি বুঝতে অসুবিধা হয় তাহলে ফার্স্টের দিকে যে ম্যাথগুলো আছে ওইগুলো একটু দেখবা, আগের অনুশীলনী ম্যাথগুলো, তাহলে কি লেখা যাবে ইনশাল্লাহ। পরে বলতেছে নয় নম্বরে দেখো নিচের কোনটি অমূলদ সংখ্যা, নিচের কোনটি অমূলদ সংখ্যা, তাহলে রুট টু, আমরা জানি রুট টুর মান কি, এখানে কিন্তু চোখ বন্ধ করে বলে দেওয়া যায়, এটার মান কত হবে থ্রি, এটা হবে কত ফোর, এটা কত হবে ফাইভ, তার মানে রুট টু কি, রুট টু হচ্ছে অমূলদ সংখ্যা, অ্যান্সার হবে কি, অ্যান্সার হবে ক, ঠিক আছে। আচ্ছা কারণ রুট টু কি? রুট টু হচ্ছে পূর্ণ বর্গ সংখ্যা নয়, ঠিক আছে, এই জন্য। তো আজকে এই পর্যন্ত থাক, নেক্সট ক্লাসে আমরা যে ষোলো পেজের যে সৃজনশীল আছে সেটা থেকে দেখবো ইনশাল্লাহ। আনটিল দেন সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।